পারি যদি তাকে মালামাল সহ, অর্থাৎ তার নিজের দখলে যদি মালামাল থাকে, শুধুমাত্র আমি সে সময় তাকে গ্রেপ্তার করতে পারি। এই আমাদের কিন্তু সীমাবদ্ধতার কারণে দেখেন অধিকাংশ ক্ষেত্রে কিন্তু আমরা সার্থকভাবে ধরতে পারি না মাদক ব্যবসায়ীদের। তবে হ্যাঁ, মাদকের ব্যাপারে যতটা পুলিশের এখানে কাজ করা উচিত ছিল, আমি একেবারে মানে আপনাদের সামনে স্বীকার করে নিচ্ছি, আমার ভাঙ্গা থানা পুলিশের সেই কাজটা আমরা দেখাতে পারি না। মাদকের ব্যাপারে আমাদের পারফরমেন্স আসলেই খারাপ, I think so, আমি এটা মেনে নিচ্ছি। আজকে এটা আমাদের জন্য একটা বড় লেসন হলো যে মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে আমাদের অভিযানটা আরো স্ট্রংভাবে করা উচিত, আরো তথ্য নেওয়া উচিত, আপনাদের সহযোগিতা নেওয়া উচিত এবং ভালোভাবে এটার বিরুদ্ধে আমাদের লাগা উচিত। সেটা আমি কথা দিয়ে যাচ্ছি। আমার ওসি সাহেব আমার সাথে একমত পোষণ করবেন এবং তাদেরকে নির্দেশনা দিচ্ছি যে মাদকের ব্যাপারে যেন অবশ্যই আমরা ভালো ব্যবস্থা নেই এবং ভালো ফলাফল আপনাদেরকে আমরা দেখাতে পারি। মাদকের বিষয়ে আমাদের একটু ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কমতি হওয়ার একটা কারণ আছে, সেটাও আমি একটু বলি। আপনারা অনেকেই কিন্তু ডাকাতি আর চুরির ব্যাপারে বলছেন, যে ডাকাতির কথা দুই তিনজন বলছেন, চুরির কথা দুই তিনজন বলছেন। আপনারা খেয়াল করছেন কিনা, ইদানিংকালে আমাদের থানাগুলোতে বেশ কিছু ডাকাতি হয়েছে, অস্বীকার করার কিছু নাই। কিন্তু যেগুলো মামলা হয়েছে, কেউ এখানে এই মামলার বাদী পক্ষের লোক আছেন কিনা, প্রত্যেকটা মামলায় কিন্তু আইডেন্টিফাই হয়েছে। সাংবাদিক ভাইদের জানার কথা, আমাদের প্রত্যেকটা মামলায় আমরা আইডেন্টিফাই করছি। কোনো মামলায় আমাদের একটা মামলা পেন্ডিং আছে, সেটা অনেক আগের মামলা। আমার কাছে প্রত্যেকটা মামলা মোটামুটি আমার নখদর্পণে আছে, কোন মামলার কি অবস্থা। ডাকাতির মামলা, দস্যুতার মামলা, শুধু একটা মাত্র মামলা বাদে, যেটা অনেক আগের মামলা, এই বাদে প্রত্যেকটা আমরা আসামি গ্রেপ্তার করছি, আসামি গ্রেপ্তার করছি, আমরা 164 করছি, আমরা মালামাল উদ্ধার করছি। আমাদের ফোকাসটা দেওয়া লাগতেছে মেইনলি কিন্তু এই ডাকাতি চুরির দিকে। আমাদের রাস্তাগুলোতে আমাদের চারটা গাড়ি থাকে, আপনারা জানেন কিনা, হাইওয়েতে প্রত্যেকটা রাতে চারটা গাড়ি মানে অন্তত 15-20 জনের মতো পুলিশ প্রত্যেকটা রাতে, অন্তত 20 জন পুলিশ কিন্তু জেগে থাকে। আমার ওসি সাহেব প্রত্যেকদিন রাতে বাইরে হন। কেউ রাত 12টার পরে কি আপনারা বাইরে থাকেন? যদি থাকেন জানার কথা, ওসি সাহেব প্রত্যেকটা রাতে বাইরে থাকেন, 3টা 4টা পর্যন্ত থাকেন। আমি থাকি যখন খুব গুরুত্বপূর্ণ সময় থাকে, যেমন ঈদের প্রোগ্রামগুলো থাকে বা অন্যান্য কোনো দিবস টিবস থাকে, তাহলে কিন্তু এই বেচারা কিন্তু একটা রাত নাই, 3-4টার আগে বাসায় এসে মানে ওইটা শেষ করে তারপরে বাসায় আসে। তো সেখান থেকে আমাদের আন্তরিকতার অভাব নেই, কিন্তু আমাদের জনবলের অভাব আছে। আমাদের এই পুরা থানাতে সব মিলে মনে হয় 60-এর আশেপাশে পুলিশ ফোর্স এবং অফিসার আছে। তো 20 জন বা 25 জন যদি আমরা এক রাতে এঙ্গেজ করি, আমাদের হাতে আর কয়জন থাকে? যে ওই রাতে ডিউটি দিচ্ছে সে কিন্তু দিনের বেলায় ডিউটি দিতে পারবে না, কারণ সারাটা রাত জাগার পরে কি দিনে তার কাজ করা সম্ভব? মানুষ তো, বরং মানুষ তো সেটা পারবে না। 20 জন যদি আমার ওখানে এঙ্গেজ হয়, আর 10 জন আমার বিভিন্ন কারণে ছুটি থাকে বা এটা ওটা থাকে, 10 জন অফিসিয়াল কাজে থাকে, আর 20 জন তো আমাকে রাখতেই হয় দিনের কাজের জন্য। আলটিমেটলি যেটা হয়েছে, পুলিশের আপনাদের কথাটা একটু সংক্ষিপ্ত হলে হয়তো আমার কথাটা আমি বাড়াইতে পারতাম। যাই হোক, কথা এখান থেকে যেগুলো উঠে আসছে আমি সেগুলো নোট করে রাখছি। আপনাদের সাথে এভাবে কথা বলার সুযোগ হয়তো আরো হবে, যেহেতু নামাজের সময়টা আসন্ন, আসলে মাগরিবের সময় কথা বাড়ানো মানে আপনাদেরকে কষ্ট দেওয়া বা আমার আল্লাহর কাছেও দায়ী হয়ে যাব। এখন আমি আর কথা বাড়াচ্ছি না। ওসি সাহেব হয়তো আপনাদেরকে ধন্যবাদ দিয়ে কথা শেষ করে দেবেন। কোনো ফোরামে বা কোনো দরকার হলে আমার অফিস, আমার রুম সবসময় আপনাদের জন্য খোলা আছে। আপনারা নিঃসংকোচে, নির্দ্বিধায়, থানা হলো আপনাদের প্রথমে, সেখানে যদি সমাধান না পান নির্দ্বিধায় আমার কাছে আসেন। আমার অনুরোধ থাকলো, আমার কাছে আসার পরে আমি থানার যে অপূর্ণতা আছে সেটুকু পূর্ণতা দেওয়ার চেষ্টা করবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাঙ্গা উপজেলার সিনিয়র নাগরিকগণ যারা আজকের এই ওপেন হাউস ডে অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই ওপেন হাউস ডে অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।